হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে সকাল সকাল অনেক বৃষ্টি হচ্ছিল, এই জন্যে আমার আম্মু আজকে খিচুড়ি রান্না করবে। সো দেখতে থাকুন কীভাবে আমার আম্মু খিচুড়িটা রান্না করে। দেখুন বন্ধুরা, খিচুড়িটা অনেক সুন্দর হয়েছিল। প্রথমে এখানে এক কাপ চাল ও আধা কাপ মসুরির ডাল, এরপরে এখানে পেঁয়াজ, দুটা তেজপাতা এবং পাঁচটা মরিচ আর রসুন কেটে নিব। এরপরে খিচুড়ি প্রেশার কুকারের ভিতরে এই মশলাগুলো দিয়ে দিতে হবে। সো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে। এরপরে ওয়ান স্পুন লবণ দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, এখানে দুই স্পুন লবণ দেওয়ার পরে এখানে হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিচ্ছি। এরপরে এখানে সামান্য পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। এরপরে এখানে দুইটা এলাচ এবং দুইটা দারচিনি, একটা লবঙ্গ। তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন যাতে আরকম আরও ভালো ভালো ভিডিও আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, প্লিজ আমাদের একশো কে সাবস্ক্রাইবার ডান করে দিন। প্লিজ বন্ধুরা, আমাদের একশো কে সাবস্ক্রাইবার করে দিন বন্ধুরা। তো এটা ভালোভাবে এখন নাড়াতে হবে। এরপরে এখানে তেল দিয়ে দিতে হবে, সয়াবিন তেল। এরপরে পানি দিয়ে দিতে হবে। এখানে বন্ধুরা আমরা দুই মগ পানি দিচ্ছি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। সো বন্ধুরা, আমরা প্রেশার কুকারে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে এখন আমরা অন করে দিচ্ছি চুলাটা। তো দেখতে থাকুন আমাদের খিচুড়িটা কত পারফেক্ট হয়, আর খেতেও বন্ধুরা অনেক মজা হয়েছে। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন।